হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। তো তার আগে বড়োদেরকে জানাই শ্রদ্ধা ও ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, এটাও ছিল খাওয়া দাওয়ার একটা ছোট্ট করে মিনি ব্লগ বানিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, সকাল থেকে তো জানো যে কাজকর্মগুলো হয় সেগুলো ছেড়ে দিলাম, তারপরে সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। রান্নাঘর তখন থেকেই শুরু করলাম ভিডিওটা। তো বন্ধুরা, মাছ ভাজা চলছে, মাছের ঝোল হবে। তো আজকে ভেবেছি একটু হালকা করে কোনো রকম মশলা ছাড়াই মাছের ঝোল করব। তো তোমরা দেখলে মাছগুলো কিন্তু একসাথে জয়েন্ট লেগেছিল। তো বন্ধুরা, এই মাছগুলো একটাও কিন্তু জয়েন্ট লেগে থাকবে না, কারণ এটা যখনই ঝোলে দেবো সব একে একে সব সেপারেট হয়ে যাবে, আলাদা হয়ে যাবে ঝোল যখনই ফুটতে শুরু করবে। তো দেখো, আজকে সিম্পল রান্না করব, কোনো রকম মশলা ছাড়াই। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি আর কতটা সুস্বাদু হয় এই রান্নাটা। আমি মাঝে মাঝেই করে থাকি, যেদিন মনে হয় না আজকে পেঁয়াজ রসুন খাবো না, তখন কিন্তু এই সিম্পল রান্নাটা আমি করি। তো বন্ধুরা দেখো, এখন আমি পটলগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এরপর পটলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরেটা। কালো জিরে ফোড়নটাই হলো আসল, একটু বেশি করে দিতে হবে। তো আমাদের খুব ভালোবাসে সবাই। দুদিন পেঁয়াজ রসুনের ঝোল ঝাল মাছের হলো, তার জন্যই ভাবলাম আজকে একটু নিরামিষ মাছের ঝোল করি। নিরামিষ মানে মশলা ছাড়া। তো তোমরা দেখতে থাকো কেমন লাগে, ভালো লাগবে আশা করি। দেখো, দিয়ে দিলাম লঙ্কা আর টমেটো কুচি, চেরা লঙ্কা আর টমেটো কুচি। তো এগুলোকে দিয়েও বেশ লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো আলু সিদ্ধ করে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়ে আবার সব একসাথে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো এটা বেশি সময় লাগবে না, মাছ দেওয়ার পর কিন্তু 10 থেকে 15 মিনিট ফোটালেই আমার ঝোলটা একদম রেডি হয়ে যাবে। তো তোমরা কি কখনো এভাবে করেছো বন্ধুরা? যদি না করে থাকো তো এইভাবে একবার বানিও, আমি যেভাবে বানালাম দেখবে দুর্দান্ত লাগে খেতে, কোনো রকম মশলা ছাড়াই। আর এখানে আমি কিন্তু ছোটো সাইজে দুটো টমেটো আমি দিয়েছি, টমেটোটা লাগবে। তো দেখো আমার কমপ্লিটভাবে নাড়াচাড়া হয়ে গেছে, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি জলটা ঢেলে দিলাম। এরপরে দেখো মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি তার জন্য মাছটা আমি একসাথেই দিয়ে দিলাম। তারপর তোমরা দেখবে এই মাছগুলো কিন্তু একটাও আর জোড়া লেগে থাকবে না, সব কিন্তু মাছগুলো ছেড়ে যাবে। এরপর স্বাদ মতো চিনি একটু আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। ফুটে গেলেই ঝোল রেডি। আর এদিকে দেখো ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে ওটা কি দিয়েছি বলতো, দুটো কচু ছিল। আজকে কিন্তু ঝোলের মধ্যে কচু অ্যাড করলাম না, আমি দেখলাম কচু দুটো পড়ে আছে, তো এখনকার কচু কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তার জন্য কচুগুলো ভাতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমার ঝোল কিন্তু একদম রেডি। তো কালারটা কেমন এসেছে দেখো, কালারটা যেমনই আসুক কিন্তু স্বাদটা কিন্তু অপূর্ব। তোমরা একবার অন্তত রান্না করে দেখবে এভাবে। তো সোজা চলে এলাম, রান্না হয়ে গেছে খাবার টেবিলে, দেখতে থাকো। দুর্দান্ত লাগে এইভাবে রান্না করলে। মাছ আর মাছের ঝোল, আলু পটল সিম্পল মাছের ঝোল, আর আছে কচু ভাতে। তোমরা দেখতে পেলে কচু ভাতে দিয়েছিলাম। তো সেই কচুটা কাঁচা তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়েছি। তো এভাবেও তোমরা একবার কচু ভাতে করে দেখবে, কচু ভর্তা। কেউ কেউ বলে কচু ভর্তা, আমরা বলি কচু ভাতে। তো বন্ধুরা ফার্স্টে আগে কচু ভাতে দিয়েই স্টার্ট করলাম, অপূর্ব লাগে খেতে। আর এবার একটু ঝোল দিয়ে খাচ্ছি। তো আমরা সবাই একসাথে খেতে বসেছি টেবিলে, দেখতে থাকো, খুব ভালো লাগবে।
তিনটে বেজে গেল।
আর এই যে দেখছো কালো মতো যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে একটা নিরামিষ টক। এর মধ্যে আছে মূলো, বড়ি, কুমড়ো, কচু আর আলু, এই সব দিয়ে একটা টক বানিয়েছি। তো এই টকটা আমাদের সবাই খুব ভালোবাসে। আমি যখন বানাই একবারে 3 দিনের জন্য বানিয়ে নিই বেশি করে, তো খুব ভালোবাসে সবাই। তো দেখো খাওয়া দাওয়া চলছে সবাই মিলে, আর এদিকে টিভি দেখা হচ্ছে। টিভি চলতে চলতে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। তো বন্ধুরা পাশে আছি, পাশে থাকবো, সবাই সবার পাশে থাকতে হবে আমাদের, এইভাবেই এগিয়ে যেতে হবে। আশা করি তোমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লেগেছে। তো আমার মতো এইভাবে চুমুক দিয়ে খেতে তোমরা কে কে পছন্দ করো? ঝোল ঝাল যাই হোক, আমি কিন্তু একবার চুমুক দিয়ে খেতে খুব ভালোবাসি। তো এরপর দেখো সবশেষে কিন্তু টক মাখিয়ে ভাত খাচ্ছি। তো এই টকটা কিন্তু সামান্য মিষ্টি দেবে যদি কেউ বানাও এইভাবে, তো মিষ্টি দিলে একটু টেস্টটা অন্যরকম হয়। সব শেষে খাচ্ছি মাছ। তোমরা তো সবাই জানো মাছ খেতে আমি ভীষণ ভয় পাই। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে। Tata, bye.